জীবনে বন্ধু বান্ধবের দেওয়া বাঁশ খেয়েছি অনেক, তাই আজ রিয়েল লাইফে বাঁশ খাওয়ার জন্য চলে আসছি বাঁশবাগানে। বন্ধু বান্ধবের দেওয়া বাঁশ খেতে খেতে এখন সত্যিকারের বাঁশ খাওয়ার ইচ্ছে জাগছে মনে। তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বাড়ির পাশে অ্যামাজন জঙ্গলে চলে আসি আমি ব্ল্যাক ডায়মন্ড আর আমার ছোট ভাগিনা। আর এই অ্যামাজন জঙ্গলে আসার কারণ হচ্ছে একটি বাঁশ সংগ্রহ করা। কারণ আমার রিয়েল লাইফের বন্ধুরা যে হারে আমাকে বাঁশ দেয়, তার সাথে সাথে তোমরা এখন আমার অনলাইনের সকল বন্ধুরা বাঁশ দেওয়া শুরু করেছো। তাছাড়াও আমাদের তারসিরা গ্রুপের সকল বন্ধুদের কথা নাই বললাম, তারা আমাকে উঠতে বসতে বাঁশ দেয়। সেই বাঁশ খেতে খেতে এখন ইচ্ছে জাগছে সত্যিকার একটি বাঁশ খেয়ে দেখি বাঁশের মজা কীরকম। আর সেই বাঁশ সংগ্রহ করতে এসে যে সত্যিকারের বাঁশ খেয়ে বসে থাকবে সেটা কখনো কল্পনাও করিনি। আর কী রকম বাঁশ খেয়েছি সেটা ভিডিও শেষে বলবো। আর এদিকে পুরো অ্যামাজন জঙ্গল খুঁজে একটি বাঁশ পাইনি, অবশেষে একটি বাঁশঝাড়ে একটি বাঁশ পেয়েছি। তাও আমাদের কপালটা এতটাই খারাপ যে বাঁশটা পুরো পচে গিয়েছে এবং পোকা ধরে গিয়েছে, তাই বাঁশটা ফেলে দিয়েছি। বাঁশ না পেয়ে এই অ্যামাজন জঙ্গল ছেড়ে অন্য একটি অ্যামাজন জঙ্গলে গিয়ে একটি ছোট বাঁশ পেয়েছি। সেদে সেদে বাঁশ খাওয়ার লোভ না সামলাতে পেরে খুব দ্রুত বাঁশটি সংগ্রহ করে নিয়েছি। আমার মতন লোক কয়জন আছে যে যে সে সেদে সেদে বাঁশ খায়। আর এদিকে বাঁশ পাওয়ার খুশিতে ব্ল্যাক ডায়মন্ড গান গাওয়া শুরু করে দিয়েছে। ব্ল্যাক ডায়মন্ডের গানটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।
ओ आसमां मिला ज़मीं को मेरे आधे आधे पूरे हमदम, तेरे नाम पे मेरे जिंदगी लिख दी मेरे हमदम। सीखा मैंने जीना जीना कैसे जीना, सीखा मैंने जीना मेरे हमदम, सीखा मैंने जीना जीना कैसे जीना, सीखा मैंने जीना मेरे हमदम।
ভিডিওর মাঝে বলেছি বাঁশ খেতে গিয়ে সত্যিকারের বাঁশ খেয়ে ফেলেছি, সেটা কারণ হচ্ছে এই পাপিরা। এই পাপিষ্টরাই আমাকে আসল বাঁশটা দিয়েছে, যেটা খেয়ে আমার রফা রফা হয়ে গেছে। আর এটা নিয়ে অবশ্যই একটা রিলস ভিডিও আপলোড করেছি অনেক আগেই। পাপিষ্টরা আমার কানের লতি লাল করে দিয়েছে কামড় দিয়ে। তো সে যাই হোক, অ্যামাজন জঙ্গলে আর কোনো বাঁশ না পেয়ে একটি নিয়েই বাড়িতে রওনা দিয়েছি। ও হ্যাঁ, আজকে তো friendship day, happy friendship day. অন্তরের অন্তরস্থল থেকে সকল বন্ধুদেরকে জানাই ভালোবাসা ও অভিনন্দন। তোমরা যারা এরকম বাঁশ দিয়ে পাশে থেকে আমাকে সাপোর্ট করে এবং ভালোবাসো, তাদের জন্য ভালোবাসা অবিরাম। আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু বন্ধু থাকে যারা সব সময় বাঁশ দেওয়ার চিন্তা ভাবনা করে এবং সেই বাঁশটা কোন অ্যাঙ্গেলে দিবে সেই ভাবনাটাও ভেবে রাখে। তার সাথে সাথে আমাদের মন খারাপ এবং একাকিত্ব সঙ্গী হয়ে পাশে থাকে। তাদের জন্য নিজেদের কখনো মন খারাপ হয় না এবং একাকিত্ব বোধ মনে হয় না। আর তাদের ভালোবাসা থাকা অফুরন্ত, যা কখনো ভোলা যায় না। আর আজকে ভিডিওটি স্পেশালি তাদের জন্য যারা আমাদের পাশে থাকে, আমাদের সাপোর্ট করে, ভালোবাসে এবং উঠতে বসতে বাঁশ দিয়ে ভালোবাসা প্রকাশ করে। আর সেই সকল বন্ধুদের শরণার্থে আজকের এই বাঁশ খাওয়ার রেসিপিটি শেয়ার করলাম। আর এখানে বাঁশ যেহেতু একটা, তাই অল্প কিছুটা বাঁশ হয়েছে, আর এটাকে মাখা করার জন্য নিয়েছি। আজকের ফ্রেন্ডশিপ ডেতে সবাই বিভিন্নভাবে উইশ করেছে। আমি একটু ব্যতিক্রমভাবে উইশ করার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। দেখেছেন আমার মাথায় কত বুদ্ধি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন, আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না কিন্তু। আর এখানে ব্ল্যাক ডায়মন্ড এবং আমার ছোট চাচাতো ভাই বাঁশ খাওয়ার রেসিপির রিভিউ শেয়ার করেছে। এটার অরিজিনালি টেস্টের কথা আমি না বলি, আপনারা সবাই বাসায় একবার ট্রাই করে দেখবেন।